হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত প্রকারের লোককে আল্লাহ তার ছায়ায় আশ্রয় দেবেন যেদিন তার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। তাদের মধ্যে একজন হলো এমন ব্যক্তি যে নির্জনে আল্লাহর ভয়ে চোখের পানি ফেলায়। সহিহ বুখারী হাদিস নম্বর 660, সহিহ মুসলিম হাদিস নম্বর 1031। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন মারা যায় তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি আমলের নেকি তার জন্য জারি থাকে। এক, সদকায়ে জারিয়া। দুই, ফলপুরুষ এলেম, যে এলেম দিয়ে মানুষ উপকৃত হয়। তিন, সুসন্তান, যে সন্তান তার জন্য দোয়া করে। সহিহ মুসলিম হাদিস নম্বর 1631। আজকের ভিডিওর সর্বশেষ হাদিসটি হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এক আঘাতে একটি টিকটিকি মারতে সক্ষম হবে তার আমলনামায় 100 নেকি লিখে দেওয়া হবে। আর দ্বিতীয় আঘাতে মারলে তার চেয়ে কম নেকি পাবে এবং তৃতীয় আঘাতে মারলে তার চেয়ে আরও কম নেকি পাবে। সহিহ মুসলিম হাদিস নম্বর 2240।